আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একই জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়াহ শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, এই পাঁচ দিনের মধ্যেই ভর্তি হতে হবে। আমরা যে ডিসপ্লেতে নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনি ভর্তি হতে পারবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনাটা হলো, দুনিয়ার মধ্যে হালাল উপার্জনের জন্য যতগুলো মাধ্যম রয়েছে, এর মধ্য থেকে একটা উৎকৃষ্ট মাধ্যম হলো ব্যবসা। যে ব্যবসায় সত্যবাদী হলে তার জন্য বিশেষ ফজিলাত বর্ণনা করা হয়েছে হাদিসের মধ্যে। এমনকি নবীদের সাথে এই সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে যেতে পারবে, এই ফজিলাত রয়েছে। এই ব্যবসা করার ক্ষেত্রে যখন কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা বরকত দান করে, তার ব্যবসার মধ্যে যখন উন্নতি হতে থাকে, তখন কিছু লোক থাকে যারা পাশে দোকানদার অথবা এই ব্যক্তির ভালো দেখতে পায় না, এই সমস্ত লোকেরা এই দোকানকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করতে থাকে। প্রকাশ্যভাবে কোনো ক্ষতি করতে না পারলেও তান্ত্রিকের মাধ্যমে, যারা কুফরি মন্ত্রের মাধ্যমে তদবীর করে, এদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করে। এর ফলে অসংখ্য কোম্পানি, অসংখ্য ফ্যাক্টরি, অসংখ্য দোকান, অসংখ্য রেস্টুরেন্ট, যেই ব্যবসা যার আছে, এই ব্যবসাগুলো এমন অবস্থা হয় যে এত বছর ধরে প্রচুর পরিমাণে বেচা কেনা ছিল, প্রচুর পরিমাণে লাভ হচ্ছিল, হঠাৎ করেই থমকে যায়। এখন বেচা কেনা হচ্ছে না, বরকত পাওয়া যাচ্ছে না, যেদিকে যাচ্ছে সেদিকেই একটা না একটা সমস্যা দেখা দিচ্ছে। এইরূপ এখন আশঙ্কা হতে হতে এখন মালিকের মনে হচ্ছে যে আসলেই আমাকে কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত করতেছে, যার ফলে আমার ব্যবসা বরকতহীন হয়ে পড়েছে, সমস্যার সম্মুখীন হচ্ছে, এইরূপ মনে হচ্ছে। তো এইরূপ যদি আপনার ফ্যাক্টরি বা কোম্পানি অথবা আপনার দোকানে সমস্যা দেখা দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? এক্ষেত্রে করণীয় হলো, লুৎফুল লাতিফের মধ্যে একটা আমল আনা হয়েছে, এইটা যদি আমরা ফলো করতে পারি তাহলে আশা করা যায় আপনার দোকানে যেই ক্ষতির আশঙ্কা হচ্ছে, যে ব্ল্যাক ম্যাজিক কুফরির আশঙ্কা হচ্ছে, এটা থেকে আপনি পরিত্রাণ পাবেন এবং আপনার বেচা কেনার মধ্যে বরকত চলে আসবে ইনশাআল্লাহ। পন্থাটা হলো, কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা আশ-শুআরা। এই সূরা আশ-শুআরা, এই সূরাটি ইখলাসের সাথে চমৎকার করে লিখে আপনি যদি লেমিনেটিং করে আপনার দোকানে কোনো জায়গাতে টানিয়ে রাখেন, যেমন আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধি করবে, পাশাপাশি এই সূরা আশ-শুআরা লেমিনেটিং করা আপনার দোকানে থাকার কারণে যেই কুফরি করা হয়েছে, যেই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যার ফলে আপনার দোকানের বেচা কেনা থমকে গিয়েছে, এই সবগুলো ধীরে ধীরে কেটে যাবে এবং আপনার বেচা কেনার মধ্যে, আপনার ব্যবসার মধ্যে আপনি এমনভাবে বরকত পাবেন যেটা আপনি কখনো কল্পনাই করেননি। তাহলে আমাদের করণীয় হলো সূরা আশ-শুআরা ইখলাসের সাথে লিখে লেমিনেটিং করে এটা দোকানে ব্যবহার করা। এই কাজটা করলে আপনি যেই শত্রুর ক্ষতি দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এ থেকে যেমন বেঁচে যাবেন, তদ্রূপভাবে আপনার দোকানের মধ্যে বরকত চলে আসবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।